মৃত্যু সম্পর্কে সবাই জানে, কিন্তু মানে কয়জন? তবে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার এই প্রবীণ ব্যক্তি সেটিই যেন ধারণ করেছেন তার মনে প্রাণে। তাই জীবিত অবস্থায় নিজেই আয়োজন করেছেন নিজের জিয়াফত, অর্থাৎ মৃত্যু পরবর্তী আনুষ্ঠানিকতা। সকাল থেকেই বনগজ গ্রামের রাস্তা জুড়ে মানুষের ভিড়। কেউ এসেছে কৌতূহল নিয়ে, কেউ এসেছে শ্রদ্ধা জানাতে। যার জিয়াফত চলছে তিনি আর কেউ নন, ৯০ বছর বয়সী হাজী মোহাম্মদ ফজলুল হক। স্থানীয়ভাবে তিনি একজন সম্মানিত ধর্মপ্রাণ ব্যক্তি। একসময় ইউনিয়ন পরিষদের সদস্য প্রার্থীও ছিলেন। দিনভর সেই আয়োজনে ছিল কোরআন তেলাওয়াত, দোয়া মাহফিল, তবারক বিতরণ, সবই ঠিক যেন কোনো জিয়াফতের পরিবেশ। তবে এবার মূল পার্থক্য একটাই, যার জন্য সব আয়োজন তিনি স্বয়ং উপস্থিত। শান্ত চোখে তাকিয়ে আছেন নিজের শেষ দৃশ্যের দিকে। ফজলুল হক সাহেব দীর্ঘদিন ধরে নামাজ, রোজা ও ধর্মীয় অনুশাসনে জীবন কাটিয়েছেন। সম্প্রতি তিনি ঘোষণা দেন, জীবনের শেষ প্রান্তে এসে মৃত্যু যেন আরও বাস্তব মনে হয়, তাই নিজেই নিজের জিয়াফত দেখতে চান। এমন খবর ছড়িয়ে পড়তেই আশেপাশের গ্রাম থেকে ছুটে আসেন ৬,০০০-এরও বেশি মানুষ। কেউ বিস্মিত, কেউ আবেগ আপ্লুত। স্থানীয় ইমাম ও ধর্মপ্রাণ মুসল্লিরাও এতে যোগ দেন। অনুষ্ঠানে দোয়া করা হয় সবাই যেন আল্লাহর পথে ফিরে আসে, মৃত্যুকে মনে রেখে জীবন সাজায়। এলাকাবাসী বলছেন, হাজী ফজলুল হক শুধু নিজের নয়, সবার জন্যই এক গভীর শিক্ষা রেখে গেছেন। তিনি বুঝিয়েছেন, মৃত্যু চিন্তা কোনো ভয় নয়, বরং আত্মার প্রস্তুতি, এক আত্মশুদ্ধির পথ। News desk, RTV.
بعد تو هر کی اومد از سرم باز زدم.